শীতকালের সকালটা বেশ ভালো লাগে, কুয়াশা চারিদিক, কিন্তু আমি পারি না বেশিক্ষণ থাকতে, কারণ ঠান্ডা লেগে যায়, খুব কাশি হয়, ঠান্ডা লাগার ধাত তো একটু। তা ছাদে এসে ঘুরতে ঘুরতে ওই পাখিগুলো আসে, তারা আমাদের ছাদে ওখানে বসেছিল, অনেকগুলো বসেছিল। আমি যেই আসলাম উড়ে গেল, ওই দু একজন দুটো বসে আছে এখনও। তাদেরকে একটু খাবার দিলাম, নিচে থেকে একটু মুড়ি এনে দিলাম। সব সময় সেগুলো ভিডিও করা হয় না। এখনও আকাশের চাঁদ আছে। খানিকক্ষণ থেকে নিচে চলে গেলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একটু চা বসাচ্ছি, তারপর ভাবলাম ভাতটা বসিয়েও দিই। অনেকক্ষণ পরেই ভাতটা বসিয়েছি, চা একটু বসালাম আর ভাত বসালাম। এদিকে চা করেছি, ছেলে বলল মা আমি একটুখানি খাবো, ও কাশছিল, ওকে জোর করে দিলাম একটু আদা ও তেজপাতা দিয়ে অল্প করে, অল্পই খায়, অল্প একটুখানি দিলাম। দিয়ে আবার রান্না যেটুখানি মাছ ছিল মাছটা করে নিলাম, অল্প একটুখানি মাছ ছিল। আর এদিকে তরকারি করলাম, বরবটি আলু দিয়ে তরকারি করলাম। মাছটা ভেজে নিয়ে মাছের ঝোলও বসিয়ে দিলাম, একটু কষা কষা করে পেঁয়াজ আলু টালু দিয়ে মাছের ঝোল বসিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিয়ে সারছি। এদিকে সারতে সারতে মনে হলো একটা কম্বল ব্ল্যাঙ্কেট আছে, সেটা প্লাস্টিকের মধ্যে এরকম ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি। আর বেশ ঠান্ডা পড়ছে, তাকে একটু রোদেও দিতে হবে, তাই ছাদে নিয়ে গিয়ে ওটাকে খুললাম। ঘরে আর খুলিনি যেহেতু একটু ধুলো ছিল, ছাদে নিয়ে গিয়ে ওটাকে খুলে, বেশ বড়, অনেকটা মোটা, অনেকটা বড়, ছাদে নিয়ে গিয়ে রোদে দিয়ে দিলাম। ওখানে একটু রোদে দিয়ে না ঝেড়ে নিলে ওটাকে আর গায়ে দিতে পারবো না। তা আজকের একটু ঠান্ডা লাগছিলো, কাঁথা গায়ে দিয়ে আর হচ্ছে না পাতলা, তাই ওটা ঝেড়ে নিয়ে রোদ্দুরে দিয়ে দিলাম। এবার এসে আবার ছেলের জন্য একটু টিফিন বানালাম, ডিম দিয়ে রুটি দিয়ে টিফিন এক এগ রোলের মতন করে একটুখানি করে দিলাম। তার মধ্যে একটু আলুর তরকারি, আগের দিনের আর তরকারি ছিল সেটা গরম করে আর পুরো রোলের মতনই সস টস দিয়ে রোলের মতন করে দিলাম। ওকে এইভাবে করে দিলে তাও খেয়ে নেয়। ময়দার চাইছিল না, আমি বললাম না ময়দা রুটি নয়, আটারই খাও, খেলাধুলা করছো সবসময় ময়দা খাওয়াটা ভালো না। সরি, কাশি হচ্ছে। যাই হোক, ময়দার দিইনি, আটা রুটি দিয়েই এগরোল মতন করে দিয়েছি। এবার ওর টিফিন খাওয়া, টিফিন করে দেওয়ার পরে ওকে আবার সুন্দর করে সসও দিয়ে দিতে হবে, পুরো দোকানের মতনই সুন্দর করে করে দিতে হবে। যাই হোক, করে দেওয়ার পরে, ওকে টিফিন করে দেওয়ার পরে আমি একটু বেশি করে দুধ চা বসিয়ে দিলাম খাবো বলে। আবারও দুধ চা বসিয়ে দিয়ে সেটা বেশ একটু বড় কাপেই চাটা নিলাম, যাতে খাওয়া যায় একটু বেশিক্ষণ ধরে, একটু বেশি করে, ঠান্ডা লেগে আছে তো, তাই ছেলের হরলিক্সের কাপটাতেই নিয়ে নিলাম। আর দুটো টোস্ট বিস্কুট নিয়ে নিলাম। খেতে খেতে বসে বসে বিছনা টিছনাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এদিকে নিচে মাছ এসছিলো বাড়ির সামনেই, একটুখানি মাছ আর একটা ফুলকপি নিয়ে নিয়েছি পরের দিনের জন্য। আজকের তো রান্না হয়ে গেল, পরের দিনের জন্য এটা নিয়ে নিলাম। আর নিয়েও একটুখানি আবার রোদে দাঁড়িয়ে থাকলাম, বেশ ভালো লাগছিলো। ছেলেকে একটু দোকানে পাঠিয়েছিলাম, তাই একটু সামনেরই দোকানে পাঠিয়েছিলাম বলে ওর জন্যে একটু নিচে একটু রোদটাও লাগাচ্ছিলাম গায়ে, বেশ ভালো লাগছিলো রোদটা। খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলাম রোদের মধ্যে।
কারণ বেশ ঠান্ডাই আমার লেগে আছে, রোদে দাঁড়াতে বেশ ভালো লাগছে। মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছেলেও দোকান থেকে চলে এসছে, এদিকের ঘরের সব কাজ সেরে নিয়ে বিছনা টিছনা গুছিয়ে ঘর মুছে পরিষ্কার করে করে নিয়েছি, সবই করা হয়ে গেছে, পরিষ্কার জরিষ্কার করা হয়ে গেছে। শুধু বাসনটাই এখনও মাজা হয়নি, রান্না হয়ে গেছে কিন্তু বাসন এখনও মাজা হয়নি, মাজবো। একটু ধীরে সুস্থেই করছি কাজগুলো, সব সময় তো ভালো লাগে না তাড়াহুড়ো করে কাজগুলো করতে। এই যে এবার বাসনগুলো মাজতে গেলাম, মাজাও হয়ে গেছে বাসনগুলো, এই বাসনগুলো সবই মাজা হয়ে গেছে, কিন্তু এখনও জামা কাপড় কাচা হয়নি। এই আমার প্রত্যেক দিনই দেরি, জামা কাপড় কাচা হয়নি। জামা কাপড়গুলো নিয়ে নিচে নামবো, নিচে নেমে নিচে গিয়ে বসে কাচবো, সব সময় ভালো লাগে, কেচে নিয়ে স্নান করে নেবো। আজকের খেলে দেরি করে বাড়ি ঢুকেছে, বকুনিও খেয়েছে আমার কাছে খুব, মারও খেয়েছে। এবার এই নখগুলো কেটে দিচ্ছি, বড় বড় হয়েছে নখগুলো। আর খেয়ে দিয়ে উঠলাম, চানের আগে ভেবেছিলাম কেটে দেবো, যেহেতু দেরি করে বাড়ি ঢুকেছে, খেলতে গেছিলো, তাই না কাটা হয়নি। খেয়ে দিয়ে উঠে আর এই পিঠ থেকে এদিক থেকে রোদটা আসছে পিঠে, খুব ভালো লাগছে লাগালে একটুখানি, তাই এখানটা এরমভাবে জানলার ধারে বসে আছি আর ওর নখগুলো কেটে দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপরে আর এগোচ্ছি না, ঠিক আছে, টাটা, বাই বাই।